আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে দুটি কার্যকরী দারুণ মজাদার ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব, যেটা কিনা খেলে আপনাদের চুলের সমস্যা, ত্বকের সমস্যা এবং পেটের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বিটরুটের শরবত। আর এই বিটরুট আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। বিটরুটের শরবত তৈরি করার জন্য এখানে কিন্তু আমি দুটো বিটরুট নিয়েছি। এখন শীতকাল, প্রচুর পরিমাণে বিটরুট বাজারে পাওয়া যাচ্ছে। এই অবস্থা আপনারা কিনে কিন্তু এটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এখানে আমি দুটো বিটরুট নিয়েছি আর বিটরুটের খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা বটি দিয়ে একদম কুচি করে কেটে নিতে পারেন। চেষ্টা করবেন একটু কুচি করে কেটে নেওয়ার জন্য। যত কুচি করে কাটবেন তত সুন্দর পেস্ট হবে। এগুলাকে আমি ব্লেন্ডার জগে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতেও বাটতে পারেন, কোনো রকমের সমস্যা নেই, খুব সুন্দর কিন্তু বাটা হয়ে যাবে। এই তো আমি কিন্তু এখানে দুটো বিটরুট খুব সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। এই বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে কিন্তু এটাকে সালাদ হিসাবে খেতে পারেন কাঁচা কাঁচা, আবার কিন্তু এটা ভাজি করে খেতে পারেন সবজি হিসাবে। এখন একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে একদম অল্প পরিমাণে পানি দেব যাতে খুব সুন্দর করে কিন্তু এই বিটরুটটা পেস্ট হয়ে যায়। আমি কিন্তু বিটরুটটা পেস্ট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এই বিটরুটগুলো এখন আমি সংরক্ষণ করব। একটা বড় স্টিলের প্লেট নিয়েছি, তারপর একটা চামচ দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 3 ঘন্টার জন্য। আর ব্লেন্ডার জগে যে একটু বিটরুট রয়েছে সেখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মিষ্টি দই। আপনারা চাইলে কিন্তু এখানে টক দই কিন্তু এই লাচ্ছিটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি আর দিয়ে দিচ্ছি চিনি। তবে আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। ব্লেন্ডার জগটা ঘুরিয়ে নিয়ে এসেছি। বাস, আমাদের কিন্তু এখানে বিটরুটের লাচ্ছিটা তৈরি করা হয়ে গেছে। দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপর একটু সাজিয়ে দিচ্ছি পুদিনা পাতা দিয়ে, এটা দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছিল। আর ডিপ ফ্রিজে আমি যেই বিটরুটগুলো রেখেছি সেগুলো আমি 3 ঘন্টা পর বের করে নিয়েছি। তারপর একটা বক্সে রেখে দিয়েছি। এটাকে এখন আমি একটা ঢাকনা লাগিয়ে কিন্তু রেখে দিব ডিপ ফ্রিজে। যখনই শরবত খাবো তখনই কিন্তু বের করে নেব। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। তারপরে আমি বিটরুটের একটা টুকরো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে মধু দিতে পারেন। আমি কিন্তু এখানে 1 টেবিল চামচ লেবুর রসও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাস, তৈরি করা হয়ে গেল আমাদের মজাদার হেলদি বিটরুটের শরবত। এটা আপনারা প্রত্যেকদিন খালি পেটে খেলে কিন্তু আপনাদের পেটের যে চর্বি সেটা কিন্তু অনেকটাই কমে যাবে আর পেটের জন্য অনেক উপকারী এই বিটরুটের শরবত। আসছে রমজান মাসে ইফতারিতে কিন্তু আপনারা চাইলে এই বিটরুটের লাচ্ছি বা শরবত দুটোই রাখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।